ছিল, এটাকে হায়দার শেখ ইলিগাল কনস্ট্রাকশন করে এটা বিল্ডিং তৈরি করেছে। তার জন্য আমরা এটা একটা জল নিকাশি ছিল, আমরা এই নবাবপুরে অনেকগুলো নিকাশি ছিল, সব বন্ধ হয়ে গেছে। এটা একটা নিকাশি, আমরা বলার পরেও শোনেনি, গুন্ডা বাহিনী নিয়ে জোর করে জোরপূর্বকভাবে এটা তৈরি করেছিল। আমরা সেই জন্য কোর্টে দ্বারস্থ হয়েছিলাম, কোর্ট থেকে আমরা অর্ডার পেয়েছি হাইকোর্ট থেকে।
আচ্ছা, এই এই জমির মালিক কে আছে?
এটা এখন হায়দারের হায়দারের নামে মানে রেকর্ড আছে, কিন্তু মুসলিম সর্বসাধারণ ব্যবহারের জন্য রেকর্ডে রয়েছে।
কতদিন ধরে কেস চলছিল?
এটা হাইকোর্টে কেস চলছে দু হাজার চোদ্দ থেকে দশ বছর।
কেস কেস কে করেছিল?
কেস আমি করেছি, জাহির আলী মোল্লা।
আপনার নাম?
আমার নাম জাহির আলী মোল্লা।
কেসে কত বছর চলছে?
দশ বছর
আপনি কি হাইকোর্টে অর্ডার পেলেন?
হাইকোর্টে অর্ডারই ভাঙা হচ্ছে। এটা এটা অর্ডারটা পেয়েছি মোটামুটি মাসখানেক আগে।
কবে পেয়েছেন?
তো ছ সপ্তাহের আলটিমেট ছিল যে ছ সপ্তাহের মধ্যে ভেঙে এটাকে ডুবা করে দিতে হবে। সেই অনুযায়ী সরকারি দপ্তরের লোকেরা এসছে, আজকে সেই কাজ চলছে। আজকে ভেঙে এটাকে যতটা ভাঙবে আস্তে আস্তে ভেঙে ডুবা করে দেওয়া হবে।
আচ্ছা, আপনি আপনি একটা কথা বলুন, মাফ করেন, সেটা দখল শুনলাম। আরো নাকি এরকম অবৈধ বিল্ডিং হয়েছে?
হ্যাঁ, সে আছে, অবৈধ তো অনেক বিল্ডিংই আছে।
আরো এরকম অবৈধ বিল্ডিং হয়েছে?
এবারে অবৈধ অবজেকশন যারা করবে তার উপরে কোর্ট ফয়সালা ফয়সালা করবে।
আপনার সঙ্গে নজর আসছে না?
নজরে বলতে দেখুন, যে যার এলাকার ব্যাপার থাকে, এবারে যাদের এলাকার ব্যাপার তারা সেটা দেখবে।
আমি আপনার এলাকার কথা বলছি, অন্য এলাকার কথা বলছি।
এবার আমার এলাকায় আর আর নেই এরকম অবৈধ।
এটাই আপনার নাম?
আমার নাম জাহির আলী মোল্লা।
কেস কতদিন ধরে করছেন?
কি
কতদিন আগে করেছেন?
দু হাজার চোদ্দোয় কেস হয়েছে, আর আমরা এই দু হাজার চব্বিশে আমরা অর্ডার পেলাম।
অর্ডারটা কবে?
অর্ডার দু হাজার চব্বিশে
কেমন লাগছে আমার?
তারিখটা মনে হয় পাঁচ তারিখ, পাঁচ তারিখ নাগাদ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আমার নাম শেখ হায়দার আলী। আমারই মানে এটা বাড়ি বানাচ্ছিলাম আমি। বাড়ি বানাতে বানাতে লোকাল লোক মানে আমার নামে আপনার ওয়ান ফোরটি ফোর করে, করার পরে তো আমি মানে লোহার কোর্টে গেছিলাম। লোহার কোর্টে গিয়ে ওখানে দুবার কমিশনার হয়েছে। দুবার কমিশনার হওয়ার পরেতে তার আগে আমার দু হাজার মানে তেরো সাল থেকে আমার ঝামেলা। তো আমাকে এটা এটা মানে আমারই সম্পত্তি, মানে আমি আমার কেনা সম্পত্তি, আমি কিনেছিলাম। এই দেখতে পাচ্ছেন আমার পর্চা, এর মধ্যে আমি একা নাই, এর মধ্যে আমার সাত শতক আছে, আরো মানে এক শতক মানে হচ্ছে একজনের আছে, মানে তিনজনের আছে। ইয়াদ আলীর ছেলে, তিনটে ছেলে, তার নামও আছে। বুঝতে পারছেন? এটা হচ্ছে মানে আমার রেকর্ড, আমার দলিল আছে, তবে রেকর্ডটা হয়েছে, ঠিক আছে। এরপরে এরপরে আমার মৎস্য দপ্তরের ক্লিন চিট আছে,
কি ঠিক আছে?
আমাকে বিডিও সাহেব দিয়ে দিয়েছিলেন। আমার এই মৎস্য দপ্তরে আমার ক্লিন চিটও আছে। তারপরে দেখুন, দেখলে পরে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার মৎস্য দপ্তরে আমার না ক্লিন চিট।
দেখতে পেয়েছেন তো?
মানে আপনি আপনি
শোনেন না, আমি আপনাকে যেগুলো দেখতে দিচ্ছি, এইটা হচ্ছে আমার, এইটা এইটা হচ্ছে আমার ভিডিও বা এটা আমার হচ্ছে একটা মানে ক্লিন চিট, তৎকালীন না, আগের ভিডিও দিয়ে দিয়েছে আমার, হ্যাঁ তৎকালীন, ঠিক আছে।
একের পর এক কাগজ দেখাচ্ছেন, তৎকালীন ভিডিও। হ্যাঁ হ্যাঁ ওই তো ভিডিও।
তো আমার কাছে সবই প্রুফ আছে। তো আমি আসলে কি জানেন তো, আমি মানে কোনো যেরকম উকিল ধরেছিলাম, সে উকিল আমার ঠিকভাবে আমার কাজ করেনি, তো তা ওতে ওইখানে আমি মানে ফেসে গেছি। না হলে আমার কোর্ট কোর্ট যেটা আইন দিয়েছে আমি মাথা পেতে নেবো, ওটা কোনো অসুবিধা নাই। কিন্তু কথা হচ্ছে কি, আমি তো নিজে মানে ভুল করেছি যে আমি সবকিছু পেয়েও আমি মানে কোর্টে যাইনি বা কোর্টে গেলাম, গিয়ে আমি যে রায়টা হয়েছে কার নামে দোষ দেবো, নিজেরই দোষ।
আপনাকে একটা কথা আপনাকে জিজ্ঞাসা আছে, আপনি হাইকোর্টের রায়তে এটা ভাঙা হচ্ছে, আপনি সুপ্রিম কোর্টে যাওয়ার যে অপশন থাকেই।
হ্যাঁ, সুপ্রিম কোর্টে অফিসে যাওয়ার থাকে, কিন্তু আমি আমার পাঁচ দিন মানে কোর্টে জজ বসেনি।
আচ্ছা,
আমি যেসব মানে রেডি করেছিলাম পাঁচ দিন আমার জজ বসেনি। না বসার কারণে আমি কালকেও মুভ করতে গেলাম, কালকেও মানে জজ বসেনি।
হুম হুম।
জজ না বসার কারণেতে আজকে কোর্টের রায় যখন হয়েছে আমি মাথা পেতে নিচ্ছি।
আপনি তো পুরোপুরি এটা মেনে নেবেন, মানে সাংবিধানিক যে রায়, কোর্টের রায়টা মেনে নেবেন।
হ্যাঁ অবশ্যই সংবিধান তো মানি, সংবিধান মানি, সংবিধান মেনেই তো কথাটা বলছি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, টোটালি দেখা যাচ্ছে যে আপনি একটা যে কোনো একটা যে হয়েছে কিছু, তারপরেও কিন্তু আপনি কোর্টে মুভ করেছিলেন, আপনি একের পর এক আপনি ভিডিও আপনি তৎকালীন ভিডিও দেওয়া করেছেন। হ্যাঁ, তো এ নিয়ে তো যা বুঝতে পারছি যে আপনি এটাকে সম্পূর্ণ হাইকোর্ট রায়টাকে মেনে নেবেন।
আজকে দেখুন না, আমার কাছে কথা হচ্ছে কি, আমি প্রতিটা আমি প্রুফটা আমার কাছে রয়েছে, আপনারা এটা বুঝতে পারছেন তো, দেখছেন কাগজ আছে আমার কাছে।
হ্যাঁ।
তো আমি আনলিগেল সরকারের কাছে অন্যায় করেছি, ডোবাতে আমি ওটাকে আমি মানে কনভার্ট করতে পারিনি, কনভার্ট করতে পারিনি, ডোবাতে আমি ঘর করেছি, ওটা আমি অন্যায় করেছি, সেই অন্যায়ের পরিপ্রেক্ষিতে আমার একটা পেনাল্টি তো হওয়া উচিত, হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ হায়দার আলী।